আজকের ভিডিওটি গরম গরম চা আর বিস্কুট দিয়েই শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। সবাইকে গুড মর্নিং। তো এখন সময় সকাল সাড়ে সাতটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। আমি আশিবাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে চা বানিয়ে তোমাদের সাথে ভিডিও ভিডিওটা আর কি শুরু করেছি। তো এইদিকে আমি চা খেয়ে নিচ্ছি, এই যে চা আর মেরি বিস্কুট খুব ভালো লাগে আমার খেতে। তো যাই হোক, এইদিকে আমি চা খাচ্ছি, আর এইদিকে দেখো ছেলের আন্টি ছেলেকে পড়াচ্ছে, পড়াতে চলে এসছে। সাড়ে সাতটা বাজে। তো সাড়ে সাতটা থেকে ওর পড়া থাকা সাড়ে সাতটা, সাড়ে সাতটায়, কোনো কোনো দিন আটটায়। তো যাই হোক, আর এখন সময় সকাল দশটা। মানে চা খেয়ে আমি একটু বসেছিলাম, একটু বাজার নিলাম, মাছ নিলাম, নিয়ে তারপরে এইদিকে বেগুন কাটলাম, মাছ কেটে নুন হলুদ মাখিয়েছি ভোলা মাছ, আর এইদিকে চুনো মাছ, এটাকে আমরা কাচকি চুনো বলি। তো যাই হোক, এই কাচকি চুনোটাকে ভিজিয়ে রেখেছিলাম, ফ্রিজ থেকে ছিল। আর এখানে ভোলা মাছটা রান্না করে নিলাম সর্ষে বাটা আর বেগুন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়েছি। তোমাদের সাথে পুরো রান্নাটা শেয়ার করতে পারিনি, কারণ একটু কাজ করছিলাম বাইরের দিকে, ওই জন্য মানে রান্না বসিয়ে কাজ করছিলাম। তো মাছ রান্না হয়ে গেছে। আর এদিকে হচ্ছে কাচকি চুনো মাছটা ভেজে রেখেছি, আর কাচকি চুনো মাছের আলুটা ভেজে রেখে দিয়েছি। আর এইদিকে পেঁয়াজ ভাজছি, আর এদিকে জিরে গোলমরিচ বেটে রেখেছি। আর এই দেখো ফাইনালি ভোলা মাছের লুকটা, মানে ভোলা মাছের ঝোলটা। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে মোটামুটি আমার সমস্ত কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে এখন ঘরটা মুছে নিচ্ছি। আর শীতকালে দেখো এক গাদা বিছানা হয়, মানে এই বিছানাগুলো এখানেই রেখে দিই, কোথায় রাখবো আর, রোজ তো রাত্র হলেই লাগে। তো সেই কারণেই টুল পেতে এক সাইডে রেখে দিয়েছি। আর ওদিকে তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না হয়েছে বেগুন ভাজা, আর গতকালকে ডাল আছে ফ্রিজে, ডালটা গরম করে নেব। আর কাচকি চুনো মাছ আর ভোলা মাছ সর্ষে বাটা বেগুন দিয়ে ভোলা মাছ। তো এইদিকে ঘরটাকে মুছে নিচ্ছি, আর ওদিকে বাসন কলপারে রেখে এসেছি। এখন চলে যাব কলপারে বাসন মাজতে। আর চলেও এসেছি আমি বাসন মাজতে, ফোনটাকে রাখতে গিয়ে হাতটা চলে গিয়েছিলো। তো যাই হোক, এইদিকে আমি বাসনটা মেজে নিচ্ছি। আর আজকের ভিডিওটি খুবই ছোট, কারণ এখন মানে একটু কাজ করতে করতে মানে সেলাই টেলাই করি সব সময় না, ভিডিও করা মানে আর কি তুলতে পারি না ভিডিওটা। তো যাই হোক, এইদিকে তো দেখলে তোমরা ঘরটা মুছে নিয়েছি, সকালে একবার মুছেছি, বেলায় আর একবার মুছে নিই। আর এদিকে বাসনটা মেজে নিচ্ছি। আর আজকে রান্নার ফাঁকে ফাঁকে বাসন মাজতে পারিনি বলে অনেকটাই বাসন বেরিয়ে গেছে, অনেক অনেক বাসন। তো চলো সঙ্গে থাকো, আমি বাসনটা মেজে নিই, তারপর স্নান টান করে একবারে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি।
তো এইদিকে বাসন মাজা প্রায় শেষের দিকে, আর অল্প একটু বাসন আছে, তো বাসনটা মাজা কমপ্লিট হয়ে গেল। তো তারপর আমি স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে আর এইদিকে আমি ভাত বেড়ে নিয়েছি। এই যে মাছ, চুনো মাছ, বেগুন ভাজা, আর কালকেকার টমেটো ডাল ছিল সেই ডালটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে টাটা।